প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল রেখার সমীকরণ অধ্যায়ে এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যে ওয়াই অক্ষের সমান্তরাল এবং two x minus three y plus four is equal to zero O three x plus three y minus five is equal to zero রেখাদ্বয়ের ছেদ বিন্দু দিয়ে যায়। এরূপ রেখার এরূপ সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথম কি বলছে যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাই না? ওয়াই অক্ষের সমান্তরাল রেখা, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল। এখন এটুকু যদি এ হয়, ঠিক আছে, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে আমরা জানি x is equal to a. এই সমীকরণটা কি? ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, ঠিক আছে। আবার কি বলছে, এই রেখাটি, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল যে রেখাটি, এই রেখাটি কি করছে আবার যে এই দুইটা রেখার ছেদ বিন্দু দিয়ে যায়। ধরো এটাকে যদি আমরা এক দেই আর এটাকে যদি আমরা দুই দেই, তাই না? তাহলে এই যে এটা হচ্ছে আমরা যেটা বের করবো এটাকে আমরা ধরো তিন দিলাম, তো এই তিন নম্বর রেখাটা কি করছে, এক নম্বর এবং দুই নম্বর রেখা, ধরো এটা এক নম্বর রেখা আর এটা হচ্ছে দুই নম্বর রেখা, তাহলে এই তিন নম্বর রেখাটা কি করবে, এক এবং দুই রেখার যে ছেদ বিন্দু আছে এই ছেদ বিন্দু দিয়ে যাবে। ওকে, তো দুইটা শর্ত, একটা শর্ত হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল হতে হবে, আর একটা শর্ত হচ্ছে এই দুইটা রেখার ছেদ বিন্দু দিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এই দুইটা রেখার আগে ছেদ বিন্দু বের করে নেই, ঠিক আছে। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে two x minus three y plus four is equal to zero, এটা আমরা দিলাম এক নং সমীকরণ। আবার কি আছে, three x plus three y minus five is equal to zero, এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। এবং এক এবং দুই নং থেকে আমরা কি করব, দুটার ছেদ বিন্দু বের করব, ঠিক আছে। আমি কি কীভাবে বের করব, বজ্র গুণন করে, ঠিক আছে। তাহলে সমীকরণ এক ও দুই বজ্র গুণন করে পাই। বজ্র গুণন কীভাবে করে, প্রথমে এক্স লিখবা, ঠিক আছে। এক্স লেখার পরে দেখো এক্স অংশটুকু বাদ, এখন এই যে ওয়াই এর সহগের সাথে এই যে এই পাশে এই কোনাকুনি, তাহলে ওয়াই এর সহগ কি মাইনাস থ্রি, এর সাথে গুণ হবে মাইনাস ফাইভ, তাহলে মাইনাস থ্রি গুণন মাইনাস ফাইভ, সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস দেখো এদিক হলো, এখন এইদিকে চারের সাথে গুণ হবে এই যে নিচের ওয়াইয়ের সহগ, তাহলে ফোর গুণন থ্রি। তো কি হলো, এই যে মাইনাস থ্রির সাথে মাইনাস ফাইভ গুণ হলো, তারপরে সূত্রের মাইনাস আসলো, তারপরে কি হলো এই যে এই এইদিকে এইদিকে, তারপরে চারের সাথে তিন গুণ হলো, চারের সাথে তিন গুণ হলো, এটা এক্স এক্সের অংশ শেষ হলো। এখন ওয়াই, তাহলে দেখো যখন ওয়াই নিব তখন ওয়াইয়ের অংশটুকু বাদ, এখন আবার এই দিক থেকে এই দিক থেকে, ঠিক আছে, ওয়াইয়ের পরে কি আছে চার, চারের সাথে গুণ হবে এই যে নিচের এক্সের সহগ, তাহলে ফোর গুণন থ্রি সূত্রের মাইনাস, এদিকে গেল, এখন এদিক থেকে শুরু, তাহলে এই এক্সের সহগ কি দুই, এই দুইয়ের সাথে গুণ হবে মাইনাস ফাইভ, তাহলে টু গুণন মাইনাস ফাইভ, ঠিক আছে। তাহলে যখন ওয়াই নিব ওয়াইয়ের অংশটুকু বাদ হয়ে এতে পরে থেকে শুরু হবে চারের সাথে তিন গুণ, এই যে এই দুইয়ের সাথে মাইনাস পাঁচ গুণ। এরপরে আমরা নেব এক, একটা হচ্ছে ধ্রুব, তাই না, তাহলে এই অংশটুকু বাদ, এখন এদিক থেকে এদিক থেকে দুইয়ের সাথে তিন গুণ হবে মাইনাস থ্রির সাথে থ্রি গুণ হবে, তাহলে টু গুণন থ্রি, এই যে টু গুণন থ্রি, তবে সূত্রের মাইনাস, তো মাইনাস থ্রি গুণন থ্রি, তো মাইনাস থ্রি গুণন থ্রি, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি, তাহলে এক্স এর নিচে কি হচ্ছে এখানে দেখো মাইনাস তিন মাইনাস পাঁচ, তিন পাঁচা পনেরো, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস পনেরো সূত্রের মাইনাস তিন চারে বারো। ওয়াইয়ের ক্ষেত্রে দেখি এখানে তিন চারে বারো, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস পাঁচ দুগুণ দশ, এখানে তিন দুগুণ ছয়, আর মাইনাস মাইনাসে প্লাস তিন তিরিকে নয়। তাহলে এখানে থাকতেছে এক্সের নিচে পনেরো থেকে বারো বাদ দিলে হয় তিন, ওয়াইয়ের নিচে থাকতেছে বারো আর দশে বাইশ, আর একের নিচে থাকতেছে হচ্ছে ছয় আর নয় পনেরো, ঠিক আছে। অতএব এখান থেকে এক্স is equal to লেখা যায়, দেখো X by three is equal to কি লেখা যায় এক বাই পনেরো, তাই না? এই যে X is equal to three is equal to one by fifteen, তাহলে X is equal to three by পনেরো is equal to one by five. এখানে হচ্ছে কি এটা আমরা এক্সের মান পেলাম। এখন ওয়াইয়ের মান দেখো, তাহলে ওয়াই বাই বাইশ is equal to লেখা যায় ওয়ান বাই পনেরো, এখান থেকে ওয়াই is equal to কি লেখা যায় বাইশ বাই পনেরো। আচ্ছা, তাহলে এখানে আমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করে ফেললাম।
তাহলে লিখি অতএব ছেদ বিন্দু, ছেদ বিন্দু এক্স কমা ওয়াই সমান ওয়ান বাই ফাইভ আর বাইশ বাই মানে টোয়েন্টি টু বাই ফিফটিন, ঠিক আছে। আর আরেকটা কি শর্ত দিছে যে এই রেখাটি ওয়াই অক্ষের সমান্তরাল। এখন আমরা কি জানি, দেখো একটু আগে বের করলাম না যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা হচ্ছে x is equal to A, এটা সূত্র, ঠিক আছে, যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা কি x is equal to A, R x অক্ষের সমান্তরাল রেখা যদি হতো তাহলে কি Y is equal to B. এখন আমরা জানি ওয়াই অক্ষের সমান্তরাল রেখা সমান x is equal to A, তাহলে এই রেখাটার উপরে এই বিন্দুটা অবস্থিত, ঠিক আছে। এই যে one by five comma twenty two by fifteen, এই রেখাটা কোন, এই বিন্দুটা কোন রেখার উপর অবস্থিত? এই যে x is equal to A রেখার উপর অবস্থিত, এই যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখার উপরে কি ছেদ বিন্দুটা অবস্থিত, ঠিক আছে। তাহলে এখানে এক্স এর জায়গায় এক্স এর জায়গায় কি বসবে? ওয়ান বাই ফাইভ, তাহলে এক্স এর জায়গায় কি বসলো? One by five is equal to A. তাহলে এখান থেকে আমরা কি এর মানটা পেয়ে গেলাম, তাই না? তো এটাই হচ্ছে এই এর মানটা এখানে বসালেই অতএব রেখাটি মানে এই যে এই ছেদ বিন্দু এবং এই যে এক্স এক নং দুই নং রেখার ছেদ বিন্দু এবং ওয়াই অক্ষের সমান্তরাল রেখাটি হবে এক্স is equal to এর মান আমরা কত পাইছি? ওয়ান বাই ফাইভ, তাহলে পাঁচ গুণ করে দিলে five x is equal to one. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।